আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আজকে ভারত বনাম বাংলাদেশের মধ্যকার একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে পররাষ্ট্র দপ্তরে ভারতের নমনীয়তা লক্ষ্য করা গেছে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে ভারত বাংলাদেশের ভিসা জটিলতা তৈরি করেছিল, আর সে ভিসা জটিলতা তৈরি করার ফলে যেটি ঘটেছিল যে বাংলাদেশি পর্যটক সংখ্যা কমতে থাকে ভারতে, বিশেষ করে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেল, রিসোর্ট, হসপিটালগুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশির সংখ্যা কমতে থাকে। সেই জায়গায় তারা হচ্ছে অনেক দুঃখ প্রকাশ করেছে, কষ্ট কথা জানিয়েছে ভারত সরকারকে এবং বাংলাদেশের সরকার প্রধানকে। এবং তারা আজকেই সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে বাংলাদেশিদের যেন অবশ্যই এই ভারতে আসতে দেওয়া হয়, তাদের জন্য ভিসা শিথিলতা করা হয় এবং তাদের জন্য জোরদার নিরাপত্তার ব্যবস্থা করে। কেন কেন এখন এসব করবে? তোমাদের যে কলকাতার বিভিন্ন চ্যানেলগুলো প্রোপাগান্ডা ছড়ায়, তাদের বিরুদ্ধে মাঠে নামতে পারো না তোমরা? বাংলাদেশকে নিয়ে যে লাগাতার মিথ্যাচার চালিয়ে যাচ্ছে, চট্টগ্রাম দখল, সিলেট দখল, থাকবে না, থাকবে না, বাংলাদেশ থাকবে না। মামাবাড়ির আবদার পাইছে, থাকবে না। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেভেন সিস্টার, বাংলা, বিহার, উড়িষ্যা, নবাব সিরাজউদ্দৌলা, সেই স্থানগুলোতে আমরা দেখতে পেয়েছি লং মার্চ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই লং মার্চ কিন্তু দিয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। হ্যাঁ, মানুষটির কথা মনে পড়ে এখন বাঙালিদের, মনে পড়ারই কথা। এই আপোষহীন নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যার জীবনের শেষ সময়গুলো বঙ্গবন্ধু নামে পরিচিত শেখ মুজিবুর রহমান তাকে নিজ গৃহে গৃহবন্দী করে রাখে, এমনটি আমরা বিভিন্ন বিশ্লেষণ থেকে জানতে পারছি। তো এমন নেতা দরকার বাংলাদেশের, আপোষহীন ত্যাগী নেতা, যারা পিঠ দেখাবে না, সামনে সামনে লড়াই করবে। হ্যাঁ, আমরা এমনটি চাই। বাঙালিরা জেগে উঠবে, গর্জে উঠবে এবং সেই গর্জন সবসময় বহাল থাকবে। বিশ্ববাসী ভয় পাবে। এখন বিশ্বের সপ্তম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশকে স্যালুট জানাবে বিশ্ব। এই দেশে ব্যবসা করতে আসার জন্য বর্তমান পৃথিবী ব্যবসায়িক বান্ধব পৃথিবী, যুদ্ধ যুদ্ধ খেলা আর চলবে না। আমেরিকার রাজত্ব, রাশিয়ার রাজত্ব কিংবা ভারতের যে প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ এবং রাজত্ব করার চেষ্টা, ডমিনেট করার চেষ্টা, সেটি আর চলবে না। সামনের দিন আরও বড় কঠিন। আপনারা দেখেছেন যে আফগানিস্তান বিজয়ী হলো, শ্রীলঙ্কা বিজয় লাভ করলো, বাংলাদেশের পর এবার সিরিয়াও বিজয় লাভ করলো। তাহলে পরবর্তী কী হবে? পরবর্তী কোন দেশ জয়লাভ করতে যাচ্ছে, কোন দেশে মুসলমানদের ঝান্ডা উঠতে যাচ্ছে? আমরা আঁচ করতে পারছি, আন্দাজ করতে পারছি পরবর্তী টার্গেট ভারত। এবার ভারতেই হবে মুসলিমদের বিজয়। গজওয়াতুল হিন্দ নামে পরিচিত যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী ধীরে ধীরে সত্যের পথে এগিয়ে যাচ্ছে। এবং এই যে যুদ্ধ সংগঠিত হবে মুসলিম এবং হিন্দুদের মধ্যে, সেখানে বৃহত্তর মুসলিম মারা যাবে, হিন্দুরাও মারা যাবে। শুধু একটি দল বেঁচে থাকবে মুসলমানদের, যারা বিজয় উল্লাস করার জন্য সেই দিনের অপেক্ষায়। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।